হঠাৎই দোকানের মধ্যে দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুনে লেলিহান শিখা বেরিয়ে আসছে দোকানের শাটারের নিচ থেকে। ভয়াবহ আগুনে পুড়ে ছাই দোকানের সবকিছুই। আর এই অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো আতঙ্কের সৃষ্টি পশ্চিম মেদিনীপুরের বেলদায়। স্থানীয়রা আগুন দেখতে পেয়ে খবর দেয় পুলিশে। স্থানীয় বেশ কয়েকজন যুবক এবং বেলদা থানার পুলিশের সহযোগিতায় প্রাথমিকভাবে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। জানা যায়, পশ্চিম মেদিনীপুরের বেলদার কালী মন্দিরের পাশে একটি পুজোর সামগ্রী রাখার দোকানে হঠাৎই আগুন লাগে। শাটার লাগানো দোকানের মধ্যে দাও দাও করে জ্বলতে থাকে ভেতরে থাকা জিনিসপত্র। স্বাভাবিকভাবে আগুন দেখতে পেয়ে স্থানীয়রা খবর দেয় পুলিশে। বেলদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিকভাবে স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পরে ঘটনাস্থলে উপস্থিত হয় দমকল।
যাবেনি, বেকার তোলা আছে। আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, দোকানের সামনেটাই জলটা মারো।
শর্ট সার্কিট থেকে হয়েছে না ভগবানের ইচ্ছা হয়েছে না নিজেদের দোষ হয়েছে, কোনো জানি না। দেখলাম এসে আগুনে সব শেষ হয়ে গেছে, সব শেষ। কালী পুজোর যত মাল ছিল প্রচুর হয়েছে, মানে বেশি হয়েছিল, কিন্তু প্রয়োজনীয় যত শিব পুজো দেওয়ার জিনিস সব ছিল। কালী পুজো কিছুদিন আগে গেছে, প্রচুর ছিল জিনিস, সব নষ্ট হয়ে গেছে। ফার্নিচার থেকে জিনিস শুরু করে মায়ের পুজো দেওয়ার জন্য শাড়ি থাকতো, সেখান থেকে শুরু করে কাপের প্যাকেট থেকে ধূপের প্যাকেট থেকে সব শেষ হয়ে গেছে, ভেতরে কিছু নেই আর।
হঠাৎ করে আগুন লাগলো, কি কি মনে করছেন?
কি মনে না, একটা সাংবাদিক বন্ধু আমার ভাইকে ফোন করলো, আমরা খেতে বসে বাড়িতে 10:30 মতন বাজে, বলছে দাদা এখন ধোঁয়া উঠছে। এসে দেখি না ভাই সব শেষ। তারপরে লোকাল কিছু দাদা, প্রদীপ কাকু, তারপরে সেই দেবনাথ দা, কাবু দেবনাথ দার ভাই, বাপি কাকুর ভাই, ওরা প্রচুর হেল্প করেছে। আরও অনেক বন্ধু বান্ধব সবাই হেল্প করেছে। সবার সহযোগিতায় আগুন নিভিয়েছে। লাস্টে দমকল এসেছে, বাদ বাকি অবশিষ্ট যা ছিল দমকলের সহযোগিতা হয়েছে। এবারে
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে মনে করছেন?
ক্ষয়ক্ষতি বলতে প্রচুর মাল, কালী পুজোর মাল ছিল, নগদ অর্থ ছিল ভেতরে, হ্যাঁ, ফার্নিচারগুলো সব নতুন বানানো হয়েছিল, সব কিছুই পুড়ে, তুমি তো দেখছো সামনে যা আছে দেখে নাও, সব শেষ হয়ে গেছে।
তা
লাখখানিক টাকার উপরে জিনিস ছিল।
কালী মন্দির তো একদম পাশে, তার কোনো ক্ষতি হয়েছে?
না, মন্দির কারো কোনো কিচ্ছু ক্ষতি হয়নি, এক ফোঁটা কোনো ক্ষতি হয়নি।
Dnews Belda.